রাজু, আসো আসো, তাড়াতাড়ি আসো। রাজু, কোথায় ছিলে তুমি?
আর বলো না, গ্রামে এক ভয়ঙ্কর মহামারী দেখা দিয়েছে, এতে করে অনেক মানুষ মারা যাচ্ছে গ্রামে।
এ কি বলছো রাজু? তাহলে তো আমাদের গ্রামের সকল মানুষকে সাহায্য করা উচিত।
তা তো অবশ্যই।
চলো তাহলে। কোথায় যাচ্ছ দাদু? পুকুরে গোসল করতে যাচ্ছি।
না না দাদি, ওই পানিতে গোসল করবে না তুমি, ওই পানি দূষিত পানি, ওটাতে গোসল করলে তোমার অনেক সমস্যা দেখা দিতে পারে, তাই যেও না ওই পানিতে।
হ্যাঁ দাদি, তুমি ওই পানিতে যেও না, রাজু ঠিক কথা বলেছে। কি যে বলো না, ছোট থেকে বড় হলাম নদীর পানি খেয়ে।
মন খারাপ করে বসে থেকো না, আমার মনে হয় আমাদের কারোর সাহায্য নেওয়ার প্রয়োজন এই মুহূর্তে।
কিন্তু আমাদের কে সাহায্য করবে রাজু?
আমার মনে হয় আমাদের ডক্টর সাহায্য করতে পারে।
তুমি ঠিক বলেছ, এ ব্যাপারে আমাদেরকে ডক্টরই সাহায্য করতে পারে। এক্ষুনি চলো তাহলে। ডাক্তার সাহেব, আমাদের গ্রামের এই মহামারী রোগ থেকে আমরা কি করে রক্ষা পাবো, তার কি কোনো উপায় আছে?
অবশ্যই আছে। আমাদের বিশুদ্ধ পানি গ্রহণ করতে হবে, তার পাশাপাশি সুষম খাবার খেতে হবে যাতে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, এবং তার পাশাপাশি হাত ধোয়া ছাড়া আমরা কোনো খাবার গ্রহণ করব না এবং কোনো খাবার জিনিসে হাত দেব না। টয়লেট থেকে বের হওয়ার পূর্বে ভালো করে সাবান দিয়ে হাত ধুলেই আমরা এসব থেকে বেঁচে যাব।
আপনাকে অনেক ধন্যবাদ ডাক্তার সাহেব, আমাদেরকে এত সুন্দর করে বলার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তবে ডাক্তার সাহেব, আজকে আমরা আসছি, ভালো থাকবেন।
হ্যাঁ, তোমরাও ভালো থাকবে, আর তোমাদের জন্য দোয়া রইলো অনেক অনেক।
ডক্টরের সাথে কথা বলে জানতে পারলাম হাত না ধুয়ে খাওয়ার ফলে আমরা অনেক রোগে আক্রান্ত হতে পারি, সেই জন্য আমাদের এদিকে খেয়াল রাখতে হবে।
আমরা সাহায্য করার জন্য প্রস্তুত।
বেশ, তবে সবাই কাজে লেগে পড়ো, আমিও কাজে লেগে পড়ি।
খেও না হাত না ধুয়ে ভাত, নিজে জানো অন্য কেউ জানাও। স্বাস্থ্য সেবা মেনে চলো, সুরক্ষিত জীবন করো, পরিবার নিয়ে সুখে থাকো।